আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, বদরগঞ্জ উপজেলা শাখা। বিজয় দিবস উপলক্ষে 11 নম্বর গোপালপুর ইউনিয়নবাসীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 2 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনের মধ্যে দিয়ে আমরা পেয়েছি স্বাধীনতা। আমরা সবাই মিলে দেশ রক্ষার স্বার্থে অঙ্গীকারবদ্ধ হই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, তার সাথে স্বনির্ভর দেশ গড়ার জন্য প্রত্যাশা ব্যক্ত করছি।
আমি মোহাম্মদ আক্তারুল বাদশাহ, সভাপতি, শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়ন। আজ মহান বিজয় দিবস, মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার অঙ্গীকার করি। উন্নতি এবং মানুষের কল্যাণে সকলে মিলে কাজ করি।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল কাদের, পরিচালক আব্দুল কাদের টিউটোরিয়াল, শ্যামপুর রেল স্টেশন বাজার। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা। আসুন, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি। যে 24-এর যে বৈষম্যর একটা বৈষম্য বিরোধী চেতনা থেকে আমরা এই বাংলাদেশকে বিনির্মাণ করার চেষ্টা করেছি, আসুন সেই লক্ষ্যে সবাই একতাবদ্ধ হই। যেহেতু আমি শিক্ষক মানুষ, আর আমি আপনাদের অনুরোধ জানাই, আসুন এই জাতিটাকে সুশিক্ষিত করে তুলি। এই ঘুণে ধরা সংস্কৃতি, দুর্নীতি বন্ধ করে আলোকিত জাতি হিসেবে আমাদের এই দেশ গড়ে উঠুক। ধন্যবাদ।